Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। মনসা পূজা উপলক্ষে আজকে আমি পটিয়া মাঠে, পাটা ছাগলের মাঠে হাজির হয়েছি। আপনাদেরকে দেখাবো আজকের বাজার দর। আপনারা এখান থেকে পটিয়া মাঠের পাটা ছাগলের বাজার থেকে আপনারা সকাল বিকাল প্রতিদিন শনিবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল বিকাল রাত পর্যন্ত এখানে বাজার চলে। আপনারা যে কোনো সময় এখানে এসে রাত বারোটা পর্যন্ত, সারা রাত পর্যন্ত এখানে ছাগল থাকে। চব্বিশ ঘন্টার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে লাইটিংয়ের। আপনারা এসে এখানে নির্দ্বিধায় ছোটো বড় যে রকমের পছন্দ হয় সেই রকমের ছাগল এখান থেকে কিনতে পারবেন। ছোটো বড় অনেক ধরনের ছাগল ছাগল
না, ফিস দাম যদি এটি করা লাগবে।
আবার বলেন মামা, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম বিক্রির দাম আশি হাজার,
চাওয়া কত?
সবাই এক লাখ দশ।
আচ্ছা ঠিক আছে মামা। আপনারা চাইলে এখানে এসে আপনাদের পছন্দ মতো ছাগল দেখে শুনে এখান থেকে কিনতে পারবেন। এখানে আপনাদের জন্য অনেক রকমের সুব্যবস্থা করা হয়েছে। রাত যত গভীর রাত হোক না কেন এখানে ছাগল পাবেন এবং সারা দিন সারা রাত এখানে ছাগল বিক্রি করা হয়। এখানে ক্রেতাদের সুবিধার্থের জন্য অনেক ধরনের ব্যবস্থা করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে আসতে পারবেন। চিটাগং থেকে যারা আসবেন তারা নতুন ব্রিজ হয়ে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ বললে যে কোনো ড্রাইভার আপনাকে গাড়িতে নামিয়ে দেবে। এটা পটিয়া থানার অন্তর্গত, পটিয়া থানার সামনে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ। তো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকুন।
দুটো ভালো হলে তো ভালো, খারাপ হয়ে গেলে
হ্যাঁ, ঢুকবো না।
এই তো এই তো সুযোগ দেবে না এতখানি, সামনে তো দেবে না একটু। আর গোবিন্দ খারাপ হলি আর ভালো হলে তো ভালো, ছেলে ভালো, সব ভালো।
তো বন্ধুরা, এখানে অনেক সস্তায় ছাগল বিক্রি হচ্ছে, অনেক বড় বড় ছাগল একদম সস্তায় আপনারা পাইয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল একদম সস্তা। পটিয়া মাঠের মধ্যে যে ছাগলগুলো বিক্রি হচ্ছে একদম সস্তায় এরা ছেড়ে দিচ্ছে। এরা অনেকেই গোপালগঞ্জ থেকে, অনেকে পীরগঞ্জ থেকে, অনেকে পাবনা থেকে, অনেক দূর দূরান্ত থেকে এখানে ছাগল বিক্রি করতে আসছে এরা। এর সাথে কথা বলে দেখলাম এরা অনেক সস্তায় ছাগলগুলো ছেড়ে দিচ্ছে। তো সারাদিন সারা রাত এখানে ক্রেতাদের ভিড়। তো আপনিও চাইলে আসতে পারেন, ওকে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এখানে অসংখ্য ভেড়া ছাগল দেখা যাচ্ছে। শুধু এখানে মাঠের আরও ওই পাশেও অনেক হাজার হাজার ছাগল। আপনারা ভেড়া ছাগলগুলো এখানে অনেক সস্তায় পাবেন। এখানে অনেক ছোট ছোট ভেড়া ছাগল, যারা তাদের আর্থিক অবস্থা একটু কম, কম দামের মধ্যে নিতে চান, তারা এখান থেকে এসে ভেড়াগুলো নিতে পারবেন। একদম ছোট ছোট অনেক রকমের আছে, আপনারা দেখে শুনে এখান থেকে ভেড়া ছাগলগুলো নিতে পারবেন। এবং বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। একটা লাইক দিতে ভুলবেন না, আপনারা দয়া করে একটা লাইক দিবেন। আপনাদের অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, অনেক কষ্ট করে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে অনেক অনেক পাটা ভেড়া দেখা যাচ্ছে, এগুলো অনেক সুন্দরও লাগছে আমার। তো হিন্দু ভাইদের জন্য আসলে অনেক আমাদের পটিয়াতে অনেক ছাগলের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে থাকুন।
হুম।
সর্বনিম্ন কত?
ছয় হাজার, ছয় হাজার, সাড়ে ছয়।
সাড়ে ছয়, ছয় হাজার, সাড়ে ছয় হাজার। আর এমনি বড় বড় তো নেই মনে হয় আপনার থেকে,
বড়গুলো আছে আমাদের দশ হাজার টাকার থেকে বারো হাজার চোদ্দ হাজার পর্যন্ত আছে
মানে একদম সর্বনিম্ন ছয় হাজার হলে একটা পাবে না?
নিম্ন সময়। হয়
ঠিক আছে। এগুলো কোথেকে আনছেন আপনি?
আমি আনছি ভাই গাইবান্ধা থেকে, গাইবান্ধা
কোথায়? গাইবান্ধা থেকে না? আজকে আসছেন নাকি?
আজকে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। মামা, সাদা এটার দাম কত দিয়েছেন যে?
হ্যাঁ,
সাদা এটা
এটা আমার নাম।
এমনি দাম কত চাচ্ছে ওটা?
তাও লাখের উপরে।
লাখের উপরে হবে।
কোনটার একটা হয়েছে এক লাখ আশি হাজার টাকা না, আটটা আশি লিটার।
ওইটা কালোটা এক লাখ আশি হাজার টাকা।
তাহলে তো।
কিন্তু অরিজিনাল তোতা ফিরে ভালো।
কত বলছে? কত বলছে?